একটি পারিবারিক বাজেটের নমুনা কেমন হতে পারে আমরা সেই বিষয়টা আজকে একটু দেখার চেষ্টা করব। এই পারিবারিক বাজেটটা সাধারণত মাসভিত্তিক হয়ে থাকে। আমরা একটা নমুনা দেখতেছি, সেটা পারিবারিক লোক সংখ্যা ছয় জন ধরে এবং তার যে আয়ের খাত, আমরা প্রথমে দেখতেছি আয়ের বিবরণ দিতে হয়। বেতন খাতে আয়, অন্যান্য উৎসে আয়, দুইটা মিলে তার পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ একজন যে যার বাজেটটা প্রস্তুত করা হয়েছে তার একটা সম্ভাব্য আয় ধরে এই বাজেটের হিসাবটা দেখানো হয়েছে। এটা জাস্ট নমুনাটা শেখার জন্য বাজেটটা কীরকম হয়, পারিবারিক বাজেট। তো আয় হলো দুইটা খাতের আয় মিলে পঞ্চাশ হাজার টাকা দেখানো আছে। এরপরে ব্যয়ের তথ্যগুলো, প্রথমে খাদ্য সামগ্রী খাতে ব্যয় দেখানো আছে। খাদ্য সামগ্রী খাতে তিনি মোট ব্যয় দেখিয়েছেন তিন হাজার পাঁচশো টাকা। এরপর এখানে কিন্তু আয়ের ভিত্তিতে ব্যয়, এখানে তার আয় অনুসারে কিন্তু ব্যয় ভ্যারি করবে, তার পঞ্চাশ হাজার টাকা আয়। এরপর তার কাঁচা বাজার খাতে তার ব্যয় দেখানো আছে ছয় হাজার আটশো টাকা। খাদ্য সামগ্রীর মধ্যে এখানে কাঁচা বাজার সহ দশ হাজার তিনশো টাকা, অর্থাৎ একুশ পার্সেন্ট তার আয়ের আয়ের একুশ পার্সেন্ট টাকা তিনি খাদ্য সামগ্রী খাতে বরাদ্দ রেখেছেন, ব্যয় করবেন। এরপর বাসস্থান, বাসস্থানে টোটাল বাসা ভাড়া, বিদ্যুৎ, গ্যাস, অন্যান্য মিলে ষোলো হাজার সাতশো টাকা, তেত্রিশ পার্সেন্ট তিনি ব্যয় দেখিয়েছেন। এটা তিনি তার পারিবারিক বাজেটে দেখিয়েছেন। বস্ত্র, বস্ত্র ক্রয়, ধৌত, ইস্ত্রি, সেলাই এ মিলে এক হাজার টাকা, দুই পার্সেন্ট, তার মোট আয়ের দুই পার্সেন্ট এখানে বরাদ্দ রেখেছেন। শিক্ষা, স্কুল কলেজের বেতন, কাগজ, খাতা, বই, কলম, গৃহশিক্ষকের বেতন, যাতায়াত খরচ সব মিলে চার হাজার পাঁচশো টাকা, অর্থাৎ নয় পার্সেন্ট, তার আয়ের নয় পার্সেন্ট শিক্ষা খাতে ব্যয় করবেন, এরকম বাজেটটা রেখেছেন। চিকিৎসা খরচ চার পার্সেন্ট, দুই হাজার একশো টাকা তিনি রেখেছেন। এটা তার আয়ের ভিত্তিতে ব্যয়, যদি আয় বেশি হয় সে অবশ্যই ব্যয় এই সকল ব্যয় খাতে বরাদ্দ বেশি রাখবেন। সদস্যদের ব্যক্তিগত খরচ, যাতায়াত, আমোদ প্রমোদ দুই হাজার টাকা, চার পার্সেন্ট তিনি বরাদ্দ রেখেছেন। অন্যান্য খরচ, মেহমানদারি, উপহার সামগ্রী, খবরের কাগজ, গৃহ বৃত্তের বেতন সব মিলে তিন হাজার চারশো টাকা, সাত পার্সেন্ট তিনি এই খাতে ব্যয় করবেন বলে বাজেট করেছেন। ভবিষ্যৎ সঞ্চয়, প্রভিডেন্ট ফান্ড সাত হাজার টাকা, ডিপিএস তিন হাজার দশ হাজার টাকা, অর্থাৎ বিশ পার্সেন্ট তিনি সঞ্চয়, ভবিষ্যৎ সঞ্চয় রাখবেন এবং মোট খরচ পঞ্চাশ হাজার টাকা, এটা ভবিষ্যৎ সঞ্চয় সহ একশো পার্সেন্ট। এইভাবে একটা পারিবারিক বাজেটের হিসাব প্রস্তুত করা হয়। তাহলে তার এই পারিবারিক বাজেটটা তার আয়ের হিসাবের ভিত্তিতে, আয় অনুযায়ী তিনি এই ব্যয়ের বাজেটটা প্রস্তুত করেন। যার আয় বেশি হবে তার এই ব্যয়ের প্রাক্কলনগুলো বেশি হবে, সম্ভাব্য ব্যয়, আর যার আরও কম হবে সে আরও কম ধরে তার পারিবারিক বাজেটটা প্রস্তুত করবে। এই বাজেটটা করার জন্য যে সুবিধাগুলো হয়, আয় ও ব্যয়ের ভারসাম্য থেকে এই বাজেটটা তৈরি হয়। ব্যয় ব্যয়ের খাতওয়ারি বন্টন নির্ভর করবে পারিবারিক কাঠামোর উপর, যেমন খাদ্য খাতে শতকরা বিশ থেকে পঁচিশ পার্সেন্ট, বস্ত্র খাতে পাঁচ থেকে দশ পার্সেন্ট, বাসস্থান খাতে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, শিক্ষা খাতে দশ থেকে পনেরো পার্সেন্ট, যানবাহন পনেরো থেকে বিশ পার্সেন্ট খরচ করা যেতে পারে। এটা একটা সার্থক বাজেট প্রণয়ন ও বাস্তবায়ন নির্ভর করে পরিবারের আর্থসামাজিক অবস্থার উপর। আমি শুরুতে বলছিলাম যেটা পারিবারিক বাজেটটা তার আয়ের উপর ভিত্তি করে একটা বাজেট প্রস্তুত করা হয়, যেখানে তার আয়ের তথ্য এবং ব্যয় মোট একশো পার্সেন্ট অর্থটা তিনি কীভাবে ব্যয় এবং সঞ্চয় করবেন সেই তথ্যটা এই বাজেটে অন্তর্ভুক্ত করা হয়।